প্রথম কথা হচ্ছে যে আমরা তো একটা পরিবর্তিত বাংলাদেশ চাই, পরিবর্তিত বাংলাদেশে আমরা একটা সুশৃঙ্খল বাংলাদেশ চাই। এখানে একটা নর্ম আছে, একটা নীতি আছে যে নির্ধারিত বিষয়ে যখন কোনো আলোচনা হয় সেই নির্ধারিত আলোচনার বিষয়টা ক্যাবিনেট আপনাদেরকে জানিয়ে দেয়। যেহেতু ক্যাবিনেট আপনাদেরকে জানিয়ে দিবে, আপনারা লিখিতই জেনে যাবেন। কিন্তু এটা সব সময়ের জন্য আমরা মনে রাখি, ক্যাবিনেটে একটা আইনের সংশোধনের জন্য একটা প্রস্তাব এসেছিল। কি প্রস্তাব এসেছিল আপনারা জেনে যাবেন, সংশোধনীটা পাশ হয়েছে, ওটা ক্যাবিনেটের নোটেই জেনে যাবেন।
আচ্ছা আপা, আরেকটা যে নামকরণ, আমি কথা বলতে চাচ্ছি, নামকরণ নামকরণ নিয়ে যে বললেন নীতিমালা নিয়ে, তাহলে কি এখন যে নামগুলো আছে বিভিন্ন সেগুলো কি এখন বাদ হয়ে যাবে?
পরিবর্তনের নামকরণের নীতিমালাও হতে পারে, আইনও হতে পারে। আমাদের আমাদের চিন্তাটা হচ্ছে যে পট পরিবর্তনের সাথে সাথে একটা এটা নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়, সেটা যাতে না হয়। পাবলিক রিসোর্স, আপনার আমার টাকা দিয়ে যে প্রকল্পটা হয় সেই প্রকল্পটাতে আপনার আমার ইচ্ছাটাকে প্রতিফলন করে এমন নামকরণ যাতে হয়। এটার ভূতপূর্ব কার্য মানে ভূতপূর্বভাবে কার্যকরী হবে কি হবে না, এটা যখন আমরা ওই আইনি কাঠামো করতে বসবো তখন হয়তো এই বিষয়গুলো ঠিক হবে।
সোজাই তাকান, শুনে যান।
আধা ঘন্টা লাগে যায় এটা প্রশ্ন করে করতে, আধা ঘন্টা লাগে গেল এটা প্রশ্ন করতে রেকর্ড তুমি যে লোক নাই।
প্রথমটা ছিল, আমি আগেও বলেছি আবার বলছি যে এখন প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে ভারতীয় রাষ্ট্রদূতের একটা সভা হচ্ছে, সেখানে বাংলাদেশ রাষ্ট্রের পক্ষ থেকে ভারতকে ভারতের কাছে জানতে চাওয়া হবে এই বন্যার কারণটা, এবং এইটা ভবিষ্যতে আমরা এড়িয়ে চলতে আন্তর্জাতিক আইনের কাঠামো এবং আমাদের সম্পাদিত চুক্তিগুলো মেনে বা আরো কোনো চুক্তি করতে হলে সেই চুক্তিগুলো করে কিভাবে এড়িয়ে চলতে পারি সে বিষয়টা নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে আলোচনা হচ্ছে। কাজে অবশ্যই অফিসিয়াল চ্যানেলে জানানো হচ্ছে। আরেকটা হচ্ছে যে দেশের একটা বাস্তবতা থাকে, মানুষের একটা ভাষা থাকে, সেই ভাষার ব্যাপারে আসিফ অলরেডি কথা বলেছে। আরেকটা হচ্ছে একটা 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 গণ অভ্যুত্থানের সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তখন মানুষ কিন্তু পূর্বের প্রশাসনকে যদি একই রকম দেখে তাহলে মানুষ একটা ভিন্ন বার্তা পেয়ে যায়। ফলে গণ অভ্যুত্থানের বার্তাকে, মানুষের গণ অভ্যুত্থানের বার্তাকে ধারণ করে এইটার ফলশ্রুতিতে যে পরিবর্তনের অঙ্গীকারগুলো আমরা করছি বা অঙ্গীকার পরিবর্তনের দাবিগুলো আসছে সেগুলোকে ত্বরান্বিত করতে কিছু কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত দ্রুত নিতে হচ্ছে। তার মানে এই না যে সকল ক্ষেত্রে সিদ্ধান্ত আমাদের দ্রুত নিতে হবে।
কখনো আমরা পরিবর্তন দেখতে চাই, কখনো আমরা খুব রাতারাতি পরিবর্তন দেখতে চাই না। কিছু পরিবর্তন প্রয়োজন ছিল, যে পরিবর্তনগুলো তাৎক্ষণিকভাবে না হলে গণ অভ্যুত্থানের যে চেতনা সেটা গিয়ে একটা প্রতিফলিত হতো না। সেজন্য কিছু কিছু ক্ষেত্রে খুব তড়িৎ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আর বাকিগুলোর ক্ষেত্রে তড়িৎ সিদ্ধান্ত নিলেও কিন্তু আলাপ আলোচনা করে নেওয়া হয়েছে, আর বাকিগুলোতে হয়তো আরেকটু সময় লাগবে।